আজ একটি চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে কিছু রেড বেল পেপার, ক্যাপসিকাম ছিল, সেই দিয়েই রেসিপিটি আমি বানিয়েছি। সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজ, tomato, red bell bell pepper, capsicum নিয়ে নিয়েছি। মাংসের জন্য মশলা বেটে নেব। কাঁচা লঙ্কা, আদা, রসুন বেটে নেব। মাংসের মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, এক চামচ টক দই, বেটে রাখা মশলা, সামান্য পরিমাণ সর্ষের তেল ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে এক ঘন্টার জন্যে রেখে দেব। ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব। কড়াই গরম করে শুকনো খোলায় মশলাগুলো ভেজে তুলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তেলের মধ্যে সমস্ত ক্যাপসিকামগুলো দিয়ে হালকা ভেজে তুলে নেব। ভাজার সময় সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। এরপর কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কুচনো পেঁয়াজ দিয়ে হালকা বাদামি করে ভেজে তুলে নেব। এই পেঁয়াজটা আমি ঠান্ডা করে বেটে নেব। আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেজপাতা, জিরে, এক টুকরো দারচিনি, একটা এলাচ ফোড়ন দিয়ে দেব। ফোড়নের মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে মেখে রাখা মাংস দিয়ে দেব। মাংসটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। যেই মশলাটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো মশলাটা মাংসের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে মাংসটাকে ভালোভাবে কষতে হবে। এরপর ভেজে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দেব। পেঁয়াজটা ঠান্ডা করে বেটে নিয়েছি। বেটে রাখা পেঁয়াজ দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে মাংসটা আরও কিছুক্ষণ সময় ধরে কষে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এমনভাবে কষানো কষাতে হবে যে মাংস থেকে হালকা তেল ছেড়ে আসবে। এরপর পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব।
ঝোলটা ফুটে উঠেছে, একটু নেড়ে চেড়ে নেব। কসুরি মেথি হালকা গরম করে নিয়েছি, হাতের সাহায্যে গুঁড়ো করে দিয়ে দেব। কসুরি মেথি দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো ফলো করে নেবেন। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ কিছুক্ষণ পর ঢাকনা খুলে নামিয়ে গরম গরম পরিবেশন করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।